গ্রেডের একটা পার্থক্য আসে।
কাস্টমার কিভাবে বুঝবে যে এটা এ গ্রেড না বি গ্রেড? সাকিব ভাই,
আমরা বি গ্রেড দিচ্ছি 115 টাকায়।
খুব রেয়ার এই 24-48টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসলাম টাইলস মার্কেটে। অনেকেই বলে থাকে এটা আসলে পুরাতন টাইলসের মার্কেট। আমি আসলে তাদের জন্য বলতে চাচ্ছি পুরাতন কোনো টাইলস হয় না, এটা হচ্ছে স্টক লট। আমরা আজকে একটা শোরুমে ঢুকে দেখব, এটা হচ্ছে এলিট টাইলস। হ্যাঁ, এলিট টাইলস আমরা ঢুকে দেখব যে স্টক মাল আসলে কেমন বা শোরুমে ঢুকলে আসলে কেমন দেখা যায়। আমাদের অনেকেরই ভুল ধারণা থাকে যে এই মার্কেটে হয়তো পুরান টাইলস, অনেকেই বলে থাকে যে পুরান টাইলসের মার্কেট। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের জন্য দেখাতে চাচ্ছি পুরাতন টাইলসগুলো যখন আমরা শোরুমে সাজাই, আমার কাছে মনে হয় না কোনো ভিউয়ার্স বলতে পারবে যে এটা আসলে কোনো পুরাতন বা স্টক লটের টাইলস। একদম সম্পূর্ণ ফ্রেশ ইনটেক যেটাকে বলি আমরা, এ গ্রেড টাইলস। তো আমরা আজকে কথা বলবো হচ্ছে সাকিব ভাইয়ের সাথে। সাকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
এই দোকানটা তো আপনার না?
জি,
আচ্ছা, কত বছর এই দোকানের বয়স?
এই দোকানের বয়স বেশি দিন হয় নাই, অল্পই।
অল্প হয়েছে। আচ্ছা, আপনি বিজনেস করেন কতদিন হয়েছে ভাই?
জি, আমরা বিজনেস করি 5 বছর।
5 বছর হয়েছে। আচ্ছা, আপনার এখানে কি A grade, B grade, C grade সব ধরনের মালই তো পাওয়া যাবে না?
সব ধরনের মাল পাওয়া যাবে।
সব ধরনের মালই পাওয়া যাবে। আচ্ছা সাকিব ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে অনেকেই বলে যে পুরাতন টাইলস বা সেকেন্ড হ্যান্ড টাইলস বলে এটাকে, আসলে এটা রহস্য কি?
জি
এটা কি সেকেন্ড হ্যান্ড টাইলস নাকি পুরাতন টাইলস?
না, এখানে সেকেন্ড হ্যান্ড বলতে আসলে কোনো শব্দ হয় না, আমি যেমনটা মনে করি আসলে, কারণ এখানে হয় আপনার গ্রেডের একটা পার্থক্য আসে।
জি, গ্রেডের পার্থক্য আছে, A grade, B grade, C grade বলে।
জি, যেমন A grade, B grade, C grade, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এখানে কি A grade, B grade, C গ্রেডের জিনিস সবই আছে টাইলস?
আমার এখানে সিগারেটের স্যাম্পল নাই, না আমাদের শোরুমে সিগারেট নাই, আছে এ গ্রেড আর বি গ্রেড।
সি গ্রেডের স্যাম্পল নাই? আচ্ছা, শুধু এ গ্রেড আর বি গ্রেড। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকেন, আমরা হচ্ছে এ গ্রেড এবং বি গ্রেড টাইলস আপনাদেরকে দেখাবো যে এ গ্রেড এবং বি গ্রেড কি।
জি
আমার কাছে সবই একই মনে হচ্ছে। সাকিব ভাই, আমার সামনে যে টাইলসটা আছে যেটা দেখতে পাচ্ছি, এটার সাইজটা কত ভাই?
জি ভাই, এটা হলো 24 48,
24-48। আচ্ছা, এটা আসলে খুব রেয়ার এই 24-48টা। এটা কি এ গ্রেড না বি গ্রেড বলবো?
এটা বি গ্রেড ভাই।
কাস্টমার কিভাবে বুঝবে যে এটা এ গ্রেড না বি গ্রেড?
এটা ধরেন কোনাকাঞ্চিতে একটু চুটো থাকতে পারে বা একটু বল পয়েন্টের স্পট থাকতে পারে।
আচ্ছা, কোনা কাঞ্চিতে একটু সামান্য একটু দাগ টাগ থাকতে পারে বা একটু ভাঙা হালকা পাতলা, যেটা বোঝার কোনো উপায় নাই, তাই তো?
হ্যাঁ জি জি, এটা লাগানোর পরে পুটিং করার পর আপনি কোনো ধরনের সমস্যা এটার ভিতরে দেখতে পাবেন না, মেকআপ হয়ে যাবে।
এটা মানে পুটিং এ মেকআপ হয়ে যাবে জিনিসটা। তাহলে পুটিং এ যদি মেকআপ হয়ে যায় তাহলে এ গ্রেড এবং বি গ্রেড তো অতটা পার্থক্য না, জাস্ট সিমিলার। আমি যদি এটা এ গ্রেড নিতে চাই, কোনো শোরুম থেকে এ গ্রেড নিতে চাই, সেক্ষেত্রে আমি কত টাকায় মূল্য পাবো এটা?
এ গ্রেড যদি নেন, এ গ্রেড পাবে আপনার 180 থেকে 85 টাকায়।
180 থেকে 85 টাকা।
জি, 48,
24 বাই 48 সাইজের একটা টাইলস যদি আমি এ গ্রেড নিতে চাই, 180 বা 85 টাকা আমার দাম পড়বে।
85 টাকা।
আর আমি যদি আপনার কাছ থেকে এটা বি গ্রেড নিতে চাই, সেক্ষেত্রে আমার কত টাকা দাম পড়বে সাকিব ভাই?
আমরা বি গ্রেড দিচ্ছি 115 টাকায়।
115 টাকায়, 180 টাকা থেকে 115 টাকা, শুধুমাত্র একটু হালকা, যেটা চোখে দেখা যায় না।
জি, 15 টাকায়,
প্রিয় ভিউয়ার্স, আমি দেখাচ্ছি এই যে টাইলসটা আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট হালকা একটু কোনা ভাঙা, হালকা, এটা পুটিং এ আসলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
মেজর কোনো প্রবলেম নাই।
তো কোনো কোনো টাইলসে আবার এটাও দেখা যায় না, কোনো কোনো টাইলসে এই ভাঙাটাও চোখে পড়ে না।
জি, ওকে পারবেন।
তো অর্ধেক দামে আমরা টাইলস নিতে পারতেছি। যারা হচ্ছে কম টাকায় বা কেউ যদি ভাবে যে হ্যাঁ একটু টাকা সাশ্রয় হলে ভালো হয়, আমি কম টাকায় একটু ভালো জিনিস নিতে চাই, তাদের জন্য বলবো যে আপনারা নিশ্চিন্তে বিনা দ্বিধাদ্বন্দ্ব ছাড়া আপনারা বি গ্রেড টাইলস নিতে পারেন। তারপরেও প্রিয় ভিউয়ার্স, আমি বলবো যে আপনারা এই মার্কেটে এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দ মতো করে যাচাই করে আপনারা নিতে পারবেন বা নেওয়াটা উচিত। মানে ভিডিও দেখে কনফিউজ না হয়ে আপনারা হচ্ছে একদম স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
জি জি,
বা ভাই আপনি তো আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন দর্শকদের জন্য।
আমাদের ঠিকানা হলো হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন, এটা হলো Tanas market, Tanas tiles market.
জি, Tanas market.
জি,
আচ্ছা, দোকানের নাম হচ্ছে elite tiles.
elite tiles,
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01776647916।